নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. ভিন রাজ্যে আলু রপ্তানিতে কড়াকড়ি শুরু হওয়ার পর থেকেই পার্শ্ববর্তী রাজ্যগুলিতে দাম বাড়তে শুরু করেছে আলু। ঝাড়খণ্ডে দাম বাড়ছে হু হু করে আলুর। এই পরিস্থিতিতে আলু পাঠানো না হলে সবজি পাঠানো বন্ধ করে দেবে বলে হুঁশিয়ারি দিল ঝাড়খণ্ডের সাধারণ গ্রামবাসীরা। শুক্রবার এই দাবিকে সামনে রেখে তারা আন্দোলনে নামে। ঝাড়খণ্ডের সীমান্তবর্তী গ্রামগুলির বাসিন্দারা আন্দোলন শুরু করে শুক্রবার সকাল থেকে। ঝাড়খণ্ড থেকে পুরুলিয়ার দুয়ারসিনি সীমান্তে সবজি বোঝাই একের পর এক লরি আটকে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। দীর্ঘক্ষণ পরে দুই রাজ্যের পুলিশের মধ্যস্থতায় এবং আশ্বাসে অবরোধ উঠে যায় আজকের মতো। ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গের আলুর ওপর নির্ভরশীল। আলু রপ্তানিতে কড়াকড়ি চালু হওয়ার পর ঝাড়খণ্ডের বাজারগুলিতে এই মুহূর্তে আলুর দাম কিলো প্রতি ষাট টাকা ছুঁয়ে গিয়েছে। এই অবস্থায় সীমান্তবর্তী এলাকার বাংলার বাজারগুলিতে এসে আলু কিনে তা পরিবারের চাহিদা পূরণের কথা ভেবেছিলেন কিছু গ্রামবাসী, কিন্তু সেখানেও বিপত্তি। ঝাড়খণ্ডের সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষের অভিযোগ, তাতেও বাংলার পুলিশ বাধা দিচ্ছে। সীমানা পার হতে গেলেই আটকে দিচ্ছে পুলিশ। পুরুলিয়ার বান্দোয়ান, লাগোয়া ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার সীমান্তবর্তী তুমকাকোচা, নরসিংহপুর সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ নিত্যদিন যাতায়াত করে পুরুলিয়ার এই দুয়ারসিনি ও কুচিয়া বাজারে। অনেকে নিকটবর্তী পুরুলিয়ার বান্দোয়ান বাজারেও যান। সম্প্রতি ঝাড়খণ্ডে আলুর দাম অস্বাভাবিক বৃদ্ধি পাওয়ায় এই বাজারগুলির ওপর তাদের নির্ভরতা আরও বৃদ্ধি পেয়েছিল। কিন্তু ওই যে সীমানা পেরোনোর সময় বস্তা বা ব্যাগে আলু দেখলেই তা আটকে দিচ্ছে বা কেড়ে নিচ্ছে চেকপোস্টে থাকা বাংলার পুলিশ।
এমনটাই অভিযোগ ঝাড়খণ্ডবাসীর। এই পরিস্থিতিতে ঝাড়খণ্ডে দ্রুত আলু পাঠানোর ব্যবস্থা করার দাবিতে শুক্রবার দুয়ারসিনি সীমান্তে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় ঝাড়খণ্ডের গ্রামবাসীরা। পরে সীমানায় মোতায়েন দুই রাজ্যের পুলিশের আশ্বাসে অবরোধকারীরা সাময়িকভাবে আজকের মতো তাদের অবরোধ তুলে নেয়। এখন বিষয় হলো, স্থানীয় দুমকাকোচা এলাকার বাসিন্দারা ঝাড়খণ্ডের বাসিন্দা হলেও তাদের নিকটবর্তী বাজার বলতে পশ্চিমবঙ্গের পুরুলিয়ার এই দুয়ারসিন বাজার, এই বান্দোয়ান বাজার, এগুলি তাদের অনেকটা কাছে। তাদের পূর্বপুরুষের আমল থেকেই এই পুরুলিয়ার কুচিয়া, বান্দোয়ান, দুয়ারসিনি বাজার থেকে তারা সবজি কিনে আসছে। এখন সেখান থেকে সবজির সঙ্গে আলু কিনে নিয়ে ফেরার সময় বাংলার পুলিশ আলু কেড়ে নিয়ে রেখে দিচ্ছে। সেই আলু কি পুলিশ বাজারে ফিরিয়ে দিচ্ছে? একদমই না। একথা বিশ্বাস করেন এমন মানুষ নেই। সেই আলু পুলিশ আর তার পরিবার খাচ্ছে সম্পূর্ণ বিনা পয়সায়। সাধারণ মানুষের থেকে কেড়ে নেওয়া আলু খাচ্ছে পুলিশ। একটা সুস্থ সমাধান চেয়েছে সাধারণ মানুষ। তা না হলে আজ ঝাড়খণ্ডের মানুষ সবজি বোঝাই গাড়ি আটকে দিয়েছে, কাল বিহারের মানুষ সবজি বোঝাই গাড়ি আটকে দেবে, তারপরে উড়িষ্যার মানুষ অন্য কিছুর গাড়ি আটকে দেবে। এটা কোনো সুস্থ সমাধান নয় যে রপ্তানি করতে দেব না, দেশের মধ্যে আমদানি রপ্তানি থাকবে না, এটা হয় না কখনো। দাম যাদের জন্য বাড়ছে সেই ফোড়েদের বিরুদ্ধে একটাও ব্যবস্থা নেওয়া হয়েছে আজ পর্যন্ত? হয়নি। অন্তত হলে বাংলার বাজারেও দাম নিয়ন্ত্রণ করা সম্ভব, তার জন্যে রপ্তানি আটকানোর প্রয়োজন হয় না। ভালো থাকবেন, নমস্কার।